খোলো দরজাটা, খোলো, কে আছো? আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। আমার বাবা মা আমার জন্য চিন্তা করছে, যেতে দাও আমায়, ছেড়ে দাও, দয়া করো আমার উপর, প্লিজ।
পাল্টা কোনো শব্দই বাহির থেকে ফিরে এলো না। রুফাইদা কাঁদতে লাগলো। ঠিক সেই মুহূর্তে দরজা খুলে গেল খট করে। এক ফালি আলো খেলে গেল ঘরটিতে। রুফাইদা পিছিয়ে গেল দুই পা। এক পা দুপা করে প্রবেশ করলো রুমটিতে কয়েক জোড়া পা। সাথে সাথেই জ্বলে উঠল তীব্র আলো। রুফাইদা ভীত রিক্তশূন্য মুখে তাকিয়ে রইল বিশাল দেহি দানব আকৃতির লোকগুলোর দিকে। চওড়া উদম বুক, মুখে বিশ্রী হাসি, গায়ে শুধু আছে তাদের প্যান্ট যা নাভির নিচ পর্যন্ত, হাতে ধারালো অস্ত্র, চাবুক, ধোয়া ওঠা এক বোতল। রুফাইদা ভয়ে বিস্ফোরিত চোখে দেখছে অর্ধ উলঙ্গ এই লোকগুলোর দিকে। তারা এগিয়ে এলো। রুফাইদা পেছাতে লাগলো। কান্না মাখা কাতস্বর কাঁপছে, অবাধ্য শিশুর মতো তোতলাতে লাগলো,
প্লিজ আমাকে ছেড়ে দিন।
লোকগুলো শুনল না। তাদের মাঝে কেউ এক ঝাটকায় ফেলে দিল বিছানায় রুফাইদাকে, কেউ টেনে নিল বস্ত্র, করে দিল নগ্ন, কেউ বেঁধে ফেলল হাত। শুরু হলো নির্যাতন। রুফাইদা গগন বিদারে চিৎকার করতে লাগলো,
বাবা, আমাকে বাঁচাও, বাঁচাও বাবা।
ধরফরিয়ে উঠে বসল সাইফ। বুকের মাঝে তীব্র ব্যথা শুরু হয়েছে। এ কেমন স্বপ্ন দেখলেন তিনি? তার মেয়েকে কত নির্যাতনের শিকার হতে হলো। সাইফকে এভাবে উঠতে দেখে নাজমার ঘুম ভেঙে গেল। সাইফের শ্বাস টানতে কষ্ট হচ্ছে, বুকে হাত দিয়ে চেপে আছেন, চোখ দুটি উল্টে যাবে। তিনি আতঙ্কে চিৎকার করে ডাকলেন,
জৈনব, তোর বাবা কেমন জানি করছে।
জয়নব সজাগ ছিল। মায়ের চিৎকারে ছুটে এল রুম থেকে। ততক্ষণে যেন বেশি দেরি হয়ে গেল। সাইফের প্রাণ পাখি উড়াল দিল। নিথর দেহ ঢলে পড়ে রইল নাজমার বুকে। নাজমাও নিস্তেজ হয়ে গেলেন। জয়নব বাবা বাবা বলে ডাকতে লাগলো, সাড়া নেই। মাকে ডাকতে লাগলো, তারও হুঁশ নেই। অতল সাগরে তলিয়ে যেতে লাগলো জয়নব। বাবার পিতৃ ছায়া মাথার উপর থেকে সরে গেল জয়নবের। নাজমাও জীবন্ত লাশ হয়ে গেলেন। বাবা মা ছাড়া কিশোরী জয়নব লড়াই করতে লাগলো আবারও এই নিষ্ঠুর পৃথিবীর সাথে। মেডিকেল কলেজের গেটে দাঁড়িয়ে আছে জয়নব। চারপাশে সবুজ ঘেরা গাছপালার সাথে দাঁড়িয়ে আছে দাম্ভিকতা নিয়ে শির উঁচু করে বড় বড় ভবন। ঠিক যেই মেডিকেল কলেজে তার বোন পড়ত, সেই মেডিকেলেই পড়তে এসেছে সে। বছরখানেক কেটে গেছে। জয়নবের পৃথিবীতে এখন বিছানায় শয্যাশায়ী তার মা নাজমা ছাড়া আর কেউ নেই। কিশোরী জয়নব শক্ত এবার। বোনের মতো সেও মেডিকেলে চান্স পেয়েছে। কাকতালীয়ভাবে বোনের রুমটিতে সিট পেয়েছে। সে চাইছিলও তাই। বোনের বিছানায় বসে অনুভব করতে পারছে তার বোনকে। এই যেন গালে স্পর্শ করে বলছে,
তোর লড়াইয়ে আমি সাথে আছি জান।
জয়নব চোখ বুজে হাসল। তার বড় আপু সবসময় জান নামটি সম্বোধন করত, মাঝে মাঝে আদরে আপ্লুত হয়ে প্রশ্ন করত,
বরপু, তুমি আমাকে কেন জান বলে ডাকো?
রুফাইদা হাসত, শুভ্র মুখে হৃদয় স্পর্শকর হাসি, একেবারে বুকে গিয়ে লাগত সেই হাসি। জয়নব ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকত। রুফাইদার চোখে মুখে সবসময় থাকত জ্ঞানী জ্ঞানী ভাব। অল্পভাষী মেয়েটি মিষ্টি কণ্ঠে বলতো,
তুই আমার প্রতিচ্ছবি জান। দুটো মানুষ হলেও আমাদের দুজনের মাঝে আছে অনেক মিল। আর ছোটবেলায় তোর জন্যই আমার প্রাণ বেঁচে ছিল, তাই তুই আমার জান।
জয়নব হাসত, বোনকে জড়িয়ে ধরত খুশিতে গদগদ হয়ে। কিন্তু আজ তার বোনটি নেই। সপ্তপর্ণ শ্বাস গিলে ফেলল জয়নব। বছরখানেক আগের ঘটনা। মেডিকেলে পড়ার ইচ্ছা ছিল না জয়নবের, কিন্তু সব পাল্টে গেল। বোনের হোস্টেল থেকে আসা ব্যাগপত্রের মাঝে পাওয়া এক টুকরো কাগজ বদলে দিল জয়নবের মতামত। সেই কাগজের টুকরোটা ছিল একটি চিঠির টুকরো, যেখানে লেখা ছিল গোটা গোটা অক্ষরে।
তারা ভালো না, তারা হসপিটালে অনৈতিক কাজ করছে, তাদের শাস্তি পেতেই হবে। সবার মুখোশ উন্মোচন করে ছাড়বো। তাদের মাঝে
এরপর আর কিছুই লেখা নেই। এটুকু পড়েই জয়নবের কিশোরী মাথায় খেলে গেল, বোনের মরার পেছনে হয়তো তারাই দায়ী। ডং ডং করে ঘড়ির ঘণ্টা বাজতে লাগলো। সকালের মিষ্টি হাওয়া পুলকিত করল চারদিক। আড়মোড়া ভেঙে উঠে পড়ল জয়নব। রেডি হয়ে চলতে লাগলো নতুন জীবনের সূচনায়। ডক্টরদের সাদা অ্যাপ্রন গায়ে জড়িয়ে বেরিয়ে গেল কলেজের উদ্দেশ্যে। কলেজ গেট ক্রস করতেই পেছন থেকে ভেসে এলো এক কর্কশ কণ্ঠ। জয়নব পেছনে ঘুরে আগন্তুককে দেখতে চাইল, কিন্তু দেখা যাচ্ছে না। লোকটিকে ঘিরে দাঁড়িয়ে আছে সব স্টাফ মাথা নত করে। লোকটি ধমকাচ্ছে তাদের। কৌতূহল জাগল কিশোরী জয়নবের। পায়ের বুড়ো আঙ্গুলের উপর ভর দিয়ে উঁচু হয়ে বৃথা চেষ্টা করল লোকটিকে দেখতে, কিন্তু ব্যর্থ। মুখ দিয়ে বিরক্তির চ শব্দটি উচ্চারণ করে স্থান ত্যাগ করতে চাইল। ঠিক সেই মুহূর্তে ফেসে উঠল আগন্তুকের মুখখানি। হা হয়ে গেল জয়নব। এ কি মানুষ না অপূর্ব কোনো সুন্দর জিন?
ওভাবে কিলো না ওনাকে, উনি অলরেডি ম্যারিড, যদি ওনার ওয়াইফকে কেউ দেখেননি।
পাশ থেকে ভেসে এলো মেয়েলি কণ্ঠ। ভ্রুকুচকে তাকালো জয়নব। মোটাসোটা গোলগাল একটি মেয়ে দাঁড়িয়ে তার সামনে, মুখে যেন একরাশ মায়া মায়া ভাব। মেয়েটির কথা ধরতে না পেরে জয়নব গলা ছাড়ল।
Excuse me,
মেয়েটি এবার হেসে দিল, হাত বাড়িয়ে দিয়ে বলল,
হাই, আমি কুয়াশা, নিউ স্টুডেন্ট।
জয়নবও হাত বাড়িয়ে দিল।
আমি জয়নব, নিউ স্টুডেন্ট।
কুয়াশার মুখ চকচক করে উঠল। হুট করে জাপটে ধরে ফেলল জয়নবকে। জয়নব বেকুব বনে গেল। কুয়াশা খুশি খুশি কণ্ঠে বলল,
আমরা আজ থেকে বন্ধু।
জয়নব মাথা নাড়ল।
হ্যাঁ হ্যাঁ, আমরা বন্ধু, আমাকে ছাড়ো।
কুয়াশা ছেড়ে দিল। এবার জয়নব কিছু একটা ভেবে বলল।
তোমার কথা বুঝতে পারিনি আমি, তখন কি বললে?
কুয়াশা ফিক করে হেসে দিল, বলল,
তুমিও স্যারের প্রেমে হাবুডুবু খাচ্ছ, তাই না?
জয়নব থতমত খেয়ে গেল, বলল,
তুমি তুমি যা ভাবছো তা না।
মেয়েটি হাওয়ায় মাছি তাড়ানোর মতো হাত নাড়িয়ে বলল,
জানি জানি, সব জানি। কলেজের সবাই তাদের দুজনের উপর ক্রাশিত।
তাদের মানে?
তাদের মানে তারা দুজনের উপর, আদর স্যার আর অভিনব স্যারের উপর। এইমাত্র যাকে দেখেছ উনি অভিনব স্যার, আদর স্যার আর সুন্দর।
জয়নব দাঁড়িয়ে গেল। এমন সুন্দর মানুষ কি পৃথিবীতে হয় নাকি বুঝতে পারল না সে। কিন্তু স্বচক্ষে ডক্টর আদরকে দেখার জন্য কিশোরী জয়নবের মনে আকুলতা সৃষ্টি হয়। কিন্তু কেন? ওরা নানান কথার মাঝে ডুবে গেল। কুয়াশা মেয়েটা মিশুক খুব। জয়নবের এমন এক বন্ধু হয়ে ভালোই লাগলো। তার কথা বলতে বলতে ক্লাসের দিকে অগ্রসর হলো। বড় হলঘরটি, শখানেক স্টুডেন্ট, মাঝামাঝি এক সারিতে বসলো তারা। তখনই কিছু কিছু স্টুডেন্টের কথোপকথন কানে ভেসে এলো তাদের। ফিসফিস করে বলছে।
জানিস, আবার লাশও পাওয়া গেছে আমাদের কলেজের এক সিনিয়র ভাইয়ার। ছেলেটির চোখ, কলিজা, গুর্দা, ফুসফুস, কিডনি কিছুই নেই। বুক ফেটেছে, শরীরে মারের চিহ্ন। অনেক টর্চার করছে হয়তো। তার উপর অ্যাসিড দিয়ে মুখ ঝলসে দিছে। লাশ এনেছে মর্গে। আমার তো দেখে ভয়ে গা গুলিয়ে গেছে। কী মর্মান্তিক দেখতে, ইশ।
সহপাঠীদের কথায় শিউরে উঠল জয়নব। শরীরের রোম দাঁড়িয়ে গেল তার। রুফাইদার ঝলসে যাওয়া মুখ ভেসে উঠল তার চোখে। ছলছল করে উঠল নয়নজোড়া। আচ্ছা, এরাই সেই খুনি না তো যারা তার বোনকে মেরেছে? তাহলে কি তার ধারণা ঠিক? এই হাসপাতাল ঘিরেই রয়েছে যত রহস্য। নির্জন করিডর ধরে পা টিপে টিপে ভীরু পায়ে এগিয়ে যেতে লাগলো জয়নব। এই হাসপাতালে করিডর দিনের বেলা হাজারবার হেঁটে ক্লাস করতে যায়, কিন্তু এখন অবস্থা ভিন্ন। রাতের আধারে লুকিয়ে চুরিয়ে যাচ্ছে মর্গের দিকে। পরপর আর দুটি লাশ পাওয়ার খবর শুনে মনের সন্দেহ দূর করতে চায় সে। ভয়ে থরথর করে কেঁপে যাচ্ছে জয়নব। বিন্দু বিন্দু ঘাম বেয়ে পড়ছে কপাল চুয়ে গলা ঘাড়ে।
উম উম উম।
নিস্তব্ধ অন্ধকার করিডোর থেকে মেয়েলি গোঙ্গানি আর ধস্তাধস্তির আওয়াজ কানে আসতেই পিলে চমকে ওঠে জয়নবের। শ্বাসরুদ্ধকর অবস্থা যেন তার। জয়নব ভয়টুকু টুপ করে গিনে নিল। মর্গের ভিতর থেকেই আসছে এই শব্দ। জয়নব দ্রুত পা চালিয়ে দরজা ধাক্কা দিয়ে খুলে থ মেরে গেল। একটা মেয়েকে হাত পা বেঁধে মাটিতে ফেলে রেখেছে। মেয়েটির উপর আরেকটি লোক ঝুঁকে আছে, কি যেন করছে। ধর্ষণ নয় তো? ভেবেই গা কেঁপে উঠল জয়নবের। এদিক ওদিক তাকিয়ে সামনে পড়ে থাকা বালতি দিয়ে পাড়ি দিতে লাগলো জয়নব। লোকটি কুকিয়ে উঠল। এক ধাক্কায় দূরে সরিয়ে দিল জয়নব। মেয়েটির কাছে আসতেই চক্ষু চড়ক গাছ। সিনিয়র জ্যোতি আপু, যে কিনা খাবার টেবিলে তার সাথে রূঢ় ব্যবহার করেছিল। জয়নব এক পলক তাকিয়ে হাত পা খুলে দিতে লাগলো। খোলা শেষে কোনো কথা না শুনেই আবারও মারতে লাগলো নিচে পড়ে থাকা লোকটিকে। এদিকে জুথিও চেঁচিয়ে বলে যাচ্ছে।
আরে আরে, করছেন কি? তাকে মারছো কেন? ছাড়ো ছাড়ো।
জয়নবের কানে কোনো কথাই ঢুকল না। চোখের সামনে বোনের মুখটি ভেসে উঠতেই মাথায় চড়চড় করে রাগ বেড়ে গেল। ধামধুম মারা শুরু। লোকটি যেন পেরে উঠছে না তার সাথে, ধাক্কা দিতে চেষ্টা করেই যাচ্ছে। পেছন থেকে জুথিও টেনে উঠাতে পারছে না, বারবার বলছে,
জয়নব কি করছো? ছাড়ো ওনাকে, ছাড়ো। এই মেয়ে কি করছো?
মর্গে তখনও আধো আলো। লোকটি মাস্ক পরা, চেহারা এখনও আবছায়া। জয়নব লোকটির উপর চড়ে বসেছে, এলোপাতাড়ি থাপ্পড় মেরেই যাচ্ছে। লোকটি এবার জয়নবকে উল্টে ফেলল, তার উপর চড়ে নিজেকে রক্ষা করতে চাইল। তখন পাশের বালতি দিয়ে তাপাস করে মাথায় এক বাড়ি বসিয়ে দিতে লোকটি আহ বলে কুকিয়ে উঠল। আর্তনাদ শোনা গেল জুথির মুখে থেকেও।
আদর স্যার,
আদর নামটা কানে যেতেই হিম হয়ে গেল শরীর। ভয়ে ভয়ে তার উপর ঝুঁকে থাকা লোকটির দিকে চাইল, মুখে এখনও মাস্ক। রক্তিম ফ্যাকাশে চোখ দুটি ভাঙা চশমার আড়ালে তির্যক দৃষ্টি নিক্ষেপ করছে, চোখ দিয়ে গিলে ফেলবো টাইপ। মাথায় এক হাত দিয়ে চেপে ধরে উঠে বসল আদর। রক্ত বের হচ্ছে কপাল ফেটে। জ্যোতি কাঁদো কাঁদো মুখ নিয়ে তাকিয়ে আছে। জয়নব অসহায় চোখে তাকিয়ে আছে তাদের দিকে। জ্যোতি ব্যস্ত হয়ে পড়ল।
স্যার আপনি ঠিক আছেন? I am sorry, আমাকে বাঁচাতে এসে আপনি ইনজুর হয়ে গেলেন।
জয়নবের মাথায় আকাশ ভেঙে পড়ল। ডক্টর আদরকে এখনও সে চোখে দেখেনি, আর এই অবস্থা যে কেউ ভাববে জ্যোতিকে কেউ রেপ করার চেষ্টা করেছে। জয়নব উঠে বসল, জড়সড়ভাবে বলল।
আমি ভেবেছিলাম আপুকেও তোমাকে রেপ করতে চাইছে, তাই।
জ্যোতি কিরমির করে বলল।
তাই না বুঝে এসে স্যারের উপর হামলে পড়েছো? দেখো রক্ত পড়ছে মাথা ফেটে। সরি স্যার, প্লিজ কিছু মনে করবেন না। আসুন আমি ড্রেসিং করিয়ে দিচ্ছি।
আদর রক্তিমা ফ্যাকাশে চোখ দুটি এক পলক দেখে বেরিয়ে গেল। টু শব্দটি করল না। এদিকে জয়নব অবাক, যার জন্য করল চুরি সেই বলে চোর। বাহ! সকালের মিষ্টি রোদ খেলা করছে হাসপাতালের রুমগুলোর দিকে। চারিদিকে ছুটছে মানুষের দলবল। কেউ দৌড়াচ্ছে ওষুধের জন্য, কেউ ডক্টর দেখাবার জন্য, কেউ বা ভর্তি হতে, আবার কেউ স্বজনপ্রীতি হারাবার টানে। জয়নব ছোট শ্বাস ছাড়ল। হাসপাতালের রুটিন মাফিক কাজের সাথে এসব যেন জড়িয়ে গেছে নিত্যদিনের জীবনে। জীবনটা বড্ড বিচিত্র। ছোটবেলায় বাবা মার সাথে হাসপাতালে এলে মনে হতো এদের কত মজা। দিনরাত ডক্টরের পোশাক পরে এদিক ওদিক ছোটা, মানুষকে নিয়ে এদের খেলা খুব ইন্টারেস্টিং লাগতো। সব থেকে বেশি রুফাইদার। তাই তো সেদিন চট করে বলেই ফেলেছিল।
বাবা, আমি বড় হয়ে ডাক্তার হব।
সাইব তখন খুশিতে আত্মহারা। সে চাইতো তার মেয়ে ডক্টর হোক। স্বপ্ন পূরণের কয়েক কদম আগেই মেয়েটি হারিয়ে গেল। ভেঙে চুরমার হলো তার স্বপ্ন, তার পরিবার। ছোট্ট শ্বাস সুপ্ত পর্ণে টুপ করে গিলে নিয়ে পা বাড়ালো ডক্টর আদরের কেবিনে। বুকের মাঝে চিনচিন ব্যথা করছে জয়নবের। লোকটি কেন তাকে ডেকে পাঠালো? মাথায় খেলছে না। কি চায় সে? কাল রাতের জন্য তাকে কলেজ থেকে বের করে দিবে না তো? তেমন হলে তার সব প্ল্যান ভেস্তে যাবে। তাহলে সত্যি এমন হলে কি করবে জয়নব?
ডক্টর আদরের হাত জোর করবে, দরকার পড়লে পায়ে পড়ে যাবে। বন্ধ ঘরে কেই বা দেখতে আসছে তাকে। জয়নব সাহস সঞ্চয় করছে ভুরি ভুরি, কিন্তু আর বেশিক্ষণ রইল না। কেবিনে ঢুকতেই বেলুনের মতো চুপসে গেল যেন। নাতিশীতোষ্ণ ঘরটির কোণে ভন ভন করে এসির শব্দ হচ্ছে। এত ঠান্ডার মাঝেও মাথার পাশটায় ঘামের বিন্দু। জয়নব দাঁড়িয়েই রইল মাথা বুকের সাথে লাগিয়ে। হালকা লেমন কালারের একটি ফুল হাতা শার্ট, মুখে সবুজ মাস্কের উপর অন টাইম মাস্ক, মাথা ঝাঁকড়া চুল, মাথায় একপাশে ব্যান্ডেজ করা। সুদর্শন দীর্ঘকায় এক যুবক জয়নবের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। যুবকটির চোখ রীতিমতো খেলা করছে কিশোরীর উপর। কিশোরীর গায়ের রং চাপা, জিরো ফিগার, ঘন ভ্রুযুগলের চোখগুলো পিটপিট করছে, ঠোঁটগুলো কাঁপছে। যুবকটি যেন নিজের আনমনেই বলে ফেলল।
মাশাল্লাহ।
কথাটি কান পর্যন্ত পৌঁছাতেই চোখ দুটি তুলে তাকায় জয়নব।
এক্সকিউজ মি স্যার, কিছু বললেন?
ডক্টর আদর কেসে উঠলেন। চেয়ারটা পেছনের দিকে ঠেলে আরাম করে হেলে বসলেন। হাতের কলম ঘুরাতে ঘুরাতে কথা ঘুরিয়ে বললেন।
তো আপনি মিস রুবাইদা জয়নব?
জয়নব এবার লোকটিকে দেখল। ফ্যাকাশে চোখের শ্বেতাঙ্গ যুবকটি তার দিকে শান্ত অথচ যেন ধারালো দৃষ্টিতে তাকিয়ে আছেন। জয়নব তাকিয়ে রইল তার চোখের দিকে, মাথা নাড়িয়ে বলল।
জি স্যার।
তো রাতের আধারে মর্গের সামনে কি করতে গিয়েছিলেন? যতটুকু জানি আপনার হোস্টেল তো তার উল্টো দিকে।
চমকে তাকালো জয়নব, যেন চোর ধরা পড়ে গেছে টাইপ। শুকনো ঢোক গিলে তোতলাতে তোতলাতে বলল।
আমি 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 ফোনে কথা বলতে বলতে ওখানে কিভাবে যেন চলে গিয়েছিলাম।
এত রাতে ফোনে কথা বলছিলেন কার সাথে?
প্রশ্নটি এমনভাবে ছুড়ে দিল ডক্টর আদর যেন স্পষ্ট অধিকারবোধ। জয়নব এবার সরাসরি তাকালো ডক্টর আদরের ফ্যাকাশে চোখ দুটোর দিক। শান্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে ডক্টর আদর।
It's personal sir.
চোয়াল কিছুটা শক্ত হয়ে এলো। গভীর শ্বাস টেনে উঠে এসে দাঁড়ালো জয়নবের মুখোমুখি। জয়নব কিছুটা ঘাবড়ে দুপা পিছিয়ে গেল। ডক্টর আদর মিষ্টি করে হাসল। জয়নবের কানের কাছে এগিয়ে ফিসফিস করে বলল।
বয়ফ্রেন্ড জনিত রোগে ভুগছেন বুঝতে পারছি।
স্তম্ভিত হলো জয়নব। রাতের মতোই হিম হয়ে গেল শরীর, শিরশির করতে লাগলো পায়ের পাতা। এ কেমন অনুভূতি! ডক্টর আদর মিটিমিটি হেসে দরজা খুলে বের হতে নিল। ঠিক তখনই ভেসে আসা জয়নবের রিনঝিনে কণ্ঠে থেমে গেল। ফ্রুকুসকে সন্দেহর দৃষ্টিতে প্রশ্ন ছুড়ে দিল জয়নব।
এত রাতে আপনি কি করছিলেন মর্গের এখানে স্যার?
চারিদিকে নিঃশব্দ নিঝুম রাত, তলিয়ে আছে ঘুমের শহরের পুরো রাজ্য। ঘুম নেই জয়নবের আখিতে, তার কপালে শুকনো ভাঁজ। এই ঘরটিতে চারটি সিট আছে। পাশের দুজন আজ বাড়িতে চলে গেছে, একজন গভীর ঘুমে মগ্ন। জয়নব এবার চোখ ফিরালো আশেপাশে। কিছুক্ষণ আগে তার তন্দ্রা লেগেছিল। রাতে নিস্তব্ধতা তাদের ঘরটিতে যেন কিছু মানুষের হাঁটা চলার আভাস পেল। মনে হচ্ছিল খুব সপ্তপর্ণে কেউ ঘরটিতে প্রবেশ করছে।
জয়নবের সিক্স সেন্স ভালো, তার মনে হয়েছিল এই ঘরটিতে সত্যিই কারো বিরাজমান আছে। জয়নব শুকনো ঢোক গিলল। এ যেন নতুন নয়, আজ কদিন যাবৎ তার সাথে এমন হচ্ছে। যেখানেই যাচ্ছে মনে হচ্ছে কেউ তাকে ফলো করছে। কিন্তু কেন? কেন কথাটির উত্তর নেই। জয়নব ঘরের স্তিমিত আলোর মাঝে ঘরটি ভালো করে দেখার চেষ্টা করলো, অথচ সে আলোটি এমনই যে টর্চ মেরেই খুঁজতে হবে আলোটি। জয়নব বুক ভরে শ্বাস টানল। একদিকে অনেক তথ্য জোগাড় করেছে সে তার বোন সম্পর্কে। রুফাইদার ব্যাচের কিছু আপু রুফাইদা সম্পর্কে জিজ্ঞেস করতেই কথাটা এড়িয়ে গিয়েছে, তোকেও বলেছে।
মেয়েটি হেল্পফুল ছিল, আপনাদের সহায়তা করেছে হোস্টেলে, কারো অসুখ পড়লেই তাকেই পাশে পাওয়া যেত।
আবার কেউ কেউ নাক ছিটকে বলেছে,
বকে যাওয়া মেয়ে। ছেলেদের সাথে নাকি খুব খোলামেলা সম্পর্ক ছিল তার। বয়ফ্রেন্ডের জুটি ছিল সে। রাতে আঁধারে একবার নাকি ছাদেও ধরা পড়েছিল হোস্টেলের সুপারের কাছে। তা নিয়ে পুরো হোস্টেল যেন গুঞ্জন।
জয়নব যেন মাঝ দরিয়াতে পড়ে। বোনের সম্পর্কে এমন বিদঘুটে কথা হজম হয় না তার। ক্রোধ নিয়ে ঠান্ডা মাথায় বলে,
আমার বোন খুব ভালো, she is the best sister in the world. তোমাদের কথা বিশ্বাস করি না আমি।
কিন্তু তবুও বয়ফ্রেন্ড ছিল। এটি কেমন খটকা লাগলো যেন তার, কারণ তার বোন ছুটির দিনগুলো যখন তার পাশে থাকতো কখনোই প্রেমালাপ করেনি ফোনে। বাবা মা বিয়ের কথা তুললেও রুফাইদা লজ্জা মাখা মুখে বলতো,
তোমরা যা ভালো বুঝো।
জয়নব হতাশ হয়ে গেল। না চাইতেও বয়ফ্রেন্ড ওরফে বিজয় ভূঁইয়া নামক লোকটির ঠিকানা জোগাড় করল জয়নব। তার দোরগোড়ায় গিয়ে দাঁড়ায়। তখন যে এত বড় ধাক্কা তার জন্য অপেক্ষা করছে সে জানতই না। লোকটি দরজা খুলে খড়খড়ে গলায় বলল,